বাইলা রে অস্থির অস্থির।
এই মাছ কি ডালবে না?
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগত। তো দেখেন গড়া জালে আসছি আজকে। গড়া জালে বড় বড় মাছ পড়ছে, গুলশা ট্যাংরা চিংড়ি মাছ, বড় বড় সাইজের ঠেঙ্গালা, মটকা চিংড়ি আছে সুন্দর। দেখেন ডিম, দেখেন কি সুন্দর মাছ, দেখেন ট্যাংরা মাছ আছে, বাইলা। তো সামনে মাছ ধরতেছে, আমরা সামনে যাব। দেখেন গুলশা ট্যাংরা আছে, বড় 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 পাওলা চিংড়ি মাছ। আরে ভাই কি সুন্দর দেখ, ও চিংড়ি আর চিংড়ি। দেখেন পানি আছে আর মটকা চিংড়ি আছে। চিংড়ি মাছ কি সুন্দর পরিষ্কার। তো সামনে সামনে যাব, সামনে দেখি অনেক মাছ আছে জালের ভিতরে। তো সামনে দুইটা চাচা মাছ ধরতেছে, একটু তাদের মাছ ধরা দেখবো, আপনাদেরকে দেখাবো। এই যে মানে প্রচুর মাছ আছে জালে,
আর কি
জালে মাছ একসাথে বাড়িতে উঠাইবে। তো দেখি তাদের ঝুড়িতে কি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কি পরিমাণের মটকা চিংড়ি। এই জায়গাতে দেখেন আমার যে জীবিত গুলো চিংড়ি।
মাছ আছে কেমন?
হ্যাঁ ওইদিকে ভালো আছে, ওই এখন সাদায় পড়ছে দৈন্দার দিয়ে মাছ
আর ওই যে আনলাম
খারে জানেন নাই। এখন দেখেন মাছ,
আর ওই লিগেন গাছ করে এই যে লাখ লাখ লইলাম
বাইলা চিংড়ি মটকা, বড় সাইজের কালারিং ট্যাংরা মাছ, একদম সোনালি কালার, কি সুন্দর। মাথা কত জায়গা যাবেন?
এই জল ফল
গুলশা ট্যাংরা মাছ জালে গাইতে যাইতেছে আর তারা ছুটে তুলতেছে। অনেক মাছ আছে, চিংড়ি বড় বড় আছে, বাইলা আছে।
এই আবার ধরতে আরাম আলে কোড আমার কোডে জল নাই।
ও দিতে পারেন না।
এটা কোড দেয় বেটা।
এই না কান্দা কান্দি।
এই মানুষ
ও বড় বড় সাইজ, সাইজটা কি সুন্দর। গেছে গিয়া
না
এই তো
উত্তরে আছে
না মাছ নাই।
মাছ নাই, জ্বালা জ্বালা নিয়ে সিগিরে।
না নাই। মাছ তারা বেশি হয়েছে।
ওইদের মাঝে কারণ ওজন করে দেবো কম বেশি যায়। খারাপ না, এরকম হগল মানে পড়লে তো ভালো।
10 কে দে।
এই
তাড়াতাড়ি।
বড় বাইলা, বাইলা মাছ ভর্তি আছে। দেখেন দেখেন কি পরিমাণ।
এখানে বাজে
ওই ভাই একটু দিন আসবি, খান খান খান, এক জায়গায় রাখুন সব।
অনেক বড় বড় বাইলা,
বড় বাইলা আজকে।
অনেক বড় বাইলা,
পাতা মাছ পিছে পিছে বড় বাইলা, এই পিছে পিছে মাছ, এই যে
বাইলার সাইজ দেখেন বন্ধুরা,
বাইলা রে অস্থির অস্থির বাইলা। পিছে একটা কি এই এই এলির মধ্যে ভাই, এই যে না না আমি মাছ ছিলাম একটা। এই দেখেন আজকে সব বাইলা। একটু একটু রাইন, একটু রাইন খান খান, একটু
দেখেন বন্ধুরা কত বড় বড় বাইলা মাছ, অনেক বড় বড়
উড়ান উড়ান। ও সব বাইলা রে আজকে।
সাইজ দেখেন বন্ধুরা, অনেক বড়।
বাইলাটা অস্থির অস্থির বাইলা। দেখেন আরে পরিষ্কার সব বাইলা। বাইলা মাছ থাকতে দেখেন। আছে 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 সামনে বাইলা আছে, সামনে বাইলা আছে।
দেখেন অনেক বড়, অনেক বড় একটি বাইলা।
এই পিছ পিছ বাড়াবো একটা।
এই জায়গায় অনেক মাছ, এই জায়গায় আবার উঠাইতেছি, এই জন্য মনে হয় রাখ না।
আরে গল্পের মধ্যে একটা হান দিয়ে গেছে রাতাই দেখে
মাছ আছে পিছে, ভালো ভালো মাছ হয়েছে। ওইটা বাড় আছে কত বড়, ওই যে এই লাফা লাফা
তুমি তো আতাক যাইতে
প্রচুর পরিমাণে মাছ।
বাইলা রাখি একের বাটা আছে।
আরে নিয়ে আরে আনছোস আদা তো দিদি মাছ কি আনা
বেটা পারে মাছ, মাছ খারাপ না।
ভালো লাগে
আচ্ছা বাইলে এই পিছে বাইলে গুলো আছে বড় বড় মাছ পড়ছে। ওই যে দেখেন দুই মুঠ ভরে মাছ আছে।
আমাকে তো ওই তোরা ছুটে নেন না,
ভর্তি মাছ। আচ্ছা আচ্ছা তো মাছ আছে।
তোরা ছুটে গেল।
ধুইলে দেখা লাগছে না সব মাছ, এবার পরিষ্কার করে দেখাইবে। লাগবে কি
এই মাছ কি ডালবে না? দেখেন কত বড় বড় বাইলা মাছ, এই দেখেন বড় বড় বাইলা মাছ আজকে।
জানো না একটা বাইলা কি সাইজের, 3-4 কেজি মাছ ছোট বড় মিলে বাইলে বেশি বেশি।
এই সেদের হলো 1000 টাকা বেচতে পারবে সাইজ। ওই বিরাট সাইজ না বাইলা,
ও
ওই যে এক হইলে 1000 টাকা।
অনেক বাইলা।
নিচে আরো বড় তো আছে, ঢালে দেখ
জালে লাভ আছে।
এই মাছ আছে, জালের মধ্যে মাছ আছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।